নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব শনির সাড়ে সাতি ও ঢাইয়াতে আমাদের জীবনে কি প্রভাব ফেলে। শনি যখন জন্ম হয় তখন তার পিতা তার তীব্র কালো রূপ দেখে তাকে পুত্ররূপে স্বীকার করতে অস্বীকার করেন এবং তার মাতা ছায়াদেবীকেও তিনি সন্দেহের চোখে দেখেন এবং শনিদেবকে ব্রহ্মাণ্ডে ত্যাগ করেন। এই অবস্থায় শনিদেবের মনে খুবই কষ্ট হয় এবং তিনি মহাদেবের কাছে তীব্র কঠোর তপস্যার ফলে তিনি বরদান প্রাপ্ত হন যে তিনি ন্যায়ের দেবতা হবেন, আমাদের কর্মফলদাতা, তিনি আমাদের শুভ অশুভ কর্মের ফল প্রদান করবেন। তাই ওনাকে কর্মফলদাতা ন্যায়াধীশ বলা হয়। কালপুরুষ কুণ্ডলিতে দশম ঘর মকর রাশির ঘরে শনিদেবের জন্যে ফিক্সড হয়ে আছে। মকর রাশির ঘরটি হচ্ছে আমাদের কর্মভাব, আর এগারো নম্বর ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, সেই ঘরটা হচ্ছে আমরা যে কর্ম করছি তার ফল আমরা কি করে ভোগ করব, লাভবান হব, এটা আয়ের ঘরও বলা হয়। একাদশ নম্বর ঘরে কুম্ভ রাশির ঘরে শনিদেব বৃহস্পতি বা গুরুকে স্মরণে নিয়ে এবং চন্দ্রের কাছে মানে মায়ের দুধ গ্রহণ করে গুরুর কসম নিয়ে উনি ন্যায় করে থাকেন। আমাদের জীবনচক্রে যাদের দীর্ঘ আয়ু তারা তিনবার সাড়ে সাতি পেয়ে থাকে। আঠাশ থেকে তিরিশ বছর অন্তর সাড়ে সাতি ফিরে আসে, মানে শনি যেখানে বসে আঠাশ থেকে তিরিশ বছর পরে শনি ঠিক সেই জায়গায় এসে উপস্থিত হন। যখন চন্দ্র থেকে বারো নম্বর ঘরে মানে চন্দ্রের আগের ঘরটায় শনিদেব আসেন তখন সাড়ে সাতি শুরু হয় প্রথম চরণ। চন্দ্রের ওপর যখন যায় তখন হয় দ্বিতীয় চরণ। চন্দ্র থেকে যখন দ্বিতীয় নম্বর ঘরে যায়, দু নম্বর ঘরে যায়, তখন তৃতীয় চরণ হয়ে থাকে। প্রতিটা ঘর আড়াই আড়াই বছর করে, এটি হচ্ছে সাড়ে সাতি, সাড়ে সাত বছর। চন্দ্র থেকে চতুর্থে শনিদেব যখন গমন করে তখন চতুর্থ ঢাইয়া হয়ে থাকে এবং চন্দ্র থেকে অষ্টম ঘরে যখন শনিদেব গমন করে তখন অষ্টম ঢাইয়া হয়ে থাকে। যৌবনকালে মানে তিরিশ বছরের নিচে যখন আমাদের সাড়ে সাতি চলে, যদি শনির অবস্থান অশুভ হয় আমরা কুসঙ্গে পড়ি, আমাদের সঙ্গদোষটা খারাপ হয়ে যায় এবং আমাদের ভিতটা দুর্বল হয়ে যায়। মধ্যবয়সে তিরিশ বছরের ঊর্ধ্বে যখন আমরা সাড়ে সাতির ফলভোগ করি তখন যদি শনিদেব অশুভ অবস্থান করেন তখন আমাদের পারিবারিক কলহ, আমাদের স্থান পরিবর্তন, মাতার স্বাস্থ্যহানি, আর্থিক সমস্যা বা কর্ম পরিবর্তন হয়ে থাকে। তৃতীয়বার যখন ষাট বছরের ঊর্ধ্বে যখন সাড়ে সাতি পাই তখন আমাদের মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, শরীরের নিম্নাঙ্গে কষ্ট, সন্তান সুখের অভাব, আত্মীয় পরিজন আমাদের ছেড়ে চলে যায় বা আমাদের সঙ্গ দেয় না। শনি যখন অ্যাক্টিভ হয় তার সাথে সাথে শনিদেবের চারটি মিত্রও অ্যাক্টিভ হয়ে যায়, সেটি হচ্ছে বুধ, শুক্র, রাহু, কেতু। সাড়ে সাত বছর যে সাড়ে সাতই চলে, প্রথম আড়াই বছর আমাদের মস্তিষ্কের ওপর চলে। এই সময় আমরা মানসিক অস্থিরতা এবং সিদ্ধান্তের ভুল করে থাকি। এটি কার জন্যে? যেহেতু বুধ অ্যাক্টিভ হয়ে যায় সেই জন্যে আমাদের সিদ্ধান্ত ভুল হয়ে যায়। শনিদেব খারাপ অবস্থা দিয়ে যে পাস করে তখন শুক্র অ্যাক্টিভ হয়ে যায়। যখন শুক্র অ্যাক্টিভ হয়ে গেল তখন আমরা পুরুষ হলে নারীর সঙ্গে সঙ্গ পেতে চাই এবং নারী হলে পুরুষের সঙ্গ পেতে চাই, এবং তার ফলে কি হয়, আমাদের জীবনে অনেক ক্ষতি হয়ে যায়। দ্বিতীয় চরণে আমাদের বুকের ওপর চলে সাড়ে সাতি, তাতে কি হয়, হৃদয়ের ওপরে চলার জন্যে আমাদের সমস্যাটা বুকে হয়। আর মায়ের শরীর তো খারাপই হবে, যেহেতু চন্দ্রমার ওপর দিয়ে ডাইরেক্ট শনি পাস করছে, মানসিক যন্ত্রণা হবে। জাতকের বক্ষপীড়া, শ্লেষ্মা, heart, cholesterol, low pressure, high pressure এইসব হয়ে থাকে। তৃতীয় পর্যায়ে আড়াই বছর আমাদের শনি পায়ের ওপর দিয়ে চলে, সুতরাং আমরা জায়গা বদল করি এবং অনর্গল আমাদের যাওয়া আসা চলতে থাকে। এই সাড়ে সাতি চলাকালীন দেখতে হবে শনির পায়া। যদি শনির পায়া স্বর্ণ পায়া হয়ে থাকে তখন আমরা মূল্যবান কিছু পেয়ে যাব। যেহেতু সোনা ধারণ করতে আমরা ভয় পাই, যদি হারিয়ে যাওয়ার ভয় থাকে, সেই রকম স্বর্ণ পায়াযুক্ত সাড়ে সাতিতে আমাদের অনর্গল ভয় থেকেই গেল। দ্বিতীয় পায়া হচ্ছে রৌপ্য পায়া। রৌপ্য পায়া হচ্ছে খুবই শুভ। রৌপ্য পায়ায় আমাদের কর্মজীবনে, ব্যবসায় জীবনে শুভ ফল পাওয়া যায়। তৃতীয় হচ্ছে তাম্র পায়া, এটি শুভ পাওয়া যায়, অশুভ মিশ্র ফল পাওয়া যায়। চতুর্থ হচ্ছে লৌহ পায়া, এটি খুব কঠিন পায়া। এটা এখানে যখন লৌহ পায়ার ওপর দিয়ে শনি পাস করে তখন কঠিন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। এই প্রকার ঢাইয়ার ক্ষেত্রেও সাড়ে সাতির মতো আমরা ফল ভোগ করি। Thank you বন্ধুরা, আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার তাছাড়া শনি নিয়ে আমি যেসব যেটা বলেছি, শনি কোন ঘরে কি ফল দেয় সেটা আপনারা দেখবেন, দেখলে আপনারা অনেকটা বুঝতে আপনাদের সুবিধা হবে। আর একটা হচ্ছে মঙ্গল বত্তা দেখবেন, মঙ্গল বত্তাও অনেক কিছু নির্ভর করে শনির এই ট্রানজিটের ওপরে। মঙ্গল বত্তাকে ঠিক করে নেবেন, দেখলে তারপরে আপনাদের এইটা আলোচনা করতে বা এপিসোডটা নিয়ে ভাবতে আপনাদের খুবই সহযোগিতা করবে। Thank you.